আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাতীয় দর্শক দু সালের চব্বিশ জুলাই মাসের যে বিপ্লব যেটি পূর্ণতা পেয়েছিল আগস্ট মাসের পাঁচ তারিখে সেই বিপ্লব এক বছরের মাথায় এসে দু হাজার পঁচিশ সনে যে বেহাল দশায় পড়েছে যেটি আমরা সেই বিগত ছয় মাস আগেও কল্পনা করিনি আমাদের বাঙালি জীবনে বিপ্লব একটি দুর্লভ বিষয় আমাদের যে জাতীয় চরিত্র সেই জাতীয় চরিত্রে একটা বিপ্লব একটা গেরিলা যুদ্ধ একটা লড়াই এবং সংগ্রাম এটা দীর্ঘমেয়াদে চালিয়ে নেওয়া সত্যিকার অর্থেই কঠিন এটা আমাদের চরিত্রের সঙ্গে যায় না আমরা ধৈর্য হারিয়ে ফেলি তো সেই দিক থেকে আসলে আমাদের জীবনে যে কটাই ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো খুব অল্প সময়ের মধ্যেই আমরা ফলাফল পেয়ে গেছি নয় মাসে আসলে মুক্তিযুদ্ধ হয় না কখনো কখনো শত বছরের সংগ্রাম একটা স্বাধীনতার পেছনে শক্তি যোগায় শত বছরের সংগ্রাম আজকে ধরুন প্যালেস্টাইনিরা যে যুদ্ধ করছে লড়াই করছে সংগ্রাম করছে কত বছরের আজকে ধরুন কুর্দিস্তানের জন্য লড়াই হচ্ছে বালুন্স স্থানের জন্য লড়াই হচ্ছে কাশ্মীরের জন্য লড়াই হচ্ছে স্বাধীন কাশ্মীর তো ওই জাতিগোষ্ঠীগুলো দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে তারা যে টিকে রয়েছে এই জন্য ওদের এক ধরনের জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে আফগানিস্তান ইরান একই অবস্থা তো সেই দিক থেকে আসলে বাঙালি চার পাঁচ মাসের বেশি আসলে কোনো একটা বিষয় নিয়ে একাগ্রতার সঙ্গে টিকতে পারে না ফলে আপনি দেখবেন যে আমাদের দেশের যা কিছু প্রাপ্তি এটা সেই গণভ্যুত্থান বলেন গণবিস্ফোরণ বলেন জাগরণ বলেন এটা তিরিশ থেকে চল্লিশ দিন পঞ্চাশ দিন ষাট দিন এই সময়ের মধ্যে চূড়ান্ত হয়ে যায় যেমন ধরুন উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চকে যদি আমরা স্বাধীনতা দিবস বলি তো এটা শুরু হলো মূলত পঁচিশে মার্চ রাতে পাকিস্তান আর্মি নিষ্ঠুরতম আচরণের মাধ্যমে তো ফলে কি হলো পুরো মার্চ জুড়ে এপ্রিল মে এই পুরো সময়টা জুড়ে আমাদের বেশিরভাগ মানুষ পালিয়েছে ভারতে বোঝার চেষ্টা করুন সাড়ে সাত কোটি বাঙালির মধ্যে দুই কোটি বাঙালি ভারতে প্রাণ ভয় আশ্রয় নিয়েছিলেন আচ্ছা এরপর ভারত সরকার যখন সিদ্ধান্ত নিলেন যে তারা বাংলাদেশে সহযোগিতা করবেন তখন এখানের ছাত্রলীগ যুবলীগ সাধারণ মানুষ দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ভারতের ট্রেনিং নিতে গেলেন এটা শুরু হলো মে মাস থেকে তো মে জুন জুলাই আগস্ট তারা এই বাংলাদেশে এসে সেপ্টেম্বর মাসের দিকে তারা গেরিল আক্রমণ শুরু করলেন আর কিছু কিছু সংগঠন যারা এই বর্ষাকালটাকে ব্যবহার করেছে এবং আন্দোলন সংগ্রাম করেছে কিন্তু রিয়েলি যে মুক্তিযুদ্ধ বলতে যে স্থলে অন্তরিক্ষে যে সর্বোচ্চ তারা যে পারঙ্গমতা দেখে এটি নভেম্বর এবং ডিসেম্বর মাসে তো মুক্তিযুদ্ধের যে চূড়ান্ত বিজয় বা যা কিছু আছে এটা নভেম্বর ডিসেম্বর মাসে পূর্ণতা পেলেও এটি একেবারে মরণ কামড় হয়েছে ডিসেম্বর মাসে যখন ভারতীয় সেনাবাহিনী এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে তাহলে আপনি গিয়ে দেখুন যে নট মোর দ্যান সিক্সটি ডেইস আবার উনসত্তরে গণ অভ্যুত্থানের কথা চিন্তা করেন তারপরে পঁচাত্তরে পনের আগস্টের পরে সাতই নভেম্বরের যে অভ্যুত্থান সিফাই জনতার অভ্যুত্থান সেটির কথা চিন্তা করেন এভাবে যা কিছু হয়েছে আমাদের দেশে হায়েস্ট ফিফটিন ডেজ টু ওয়ান মান্থ এই সময়ের মধ্যেই একটা ইতিহাস তৈরি হয়ে গেছে এবং যার ধারাবাহিকতায় আমাদের দেশে এই দু হাজার চব্বিশ সনের যে জুলাই আগস্ট বিপ্লব এটির যে কার্যক্রম বা এটার যে যাকে বলে চূড়ান্ত সফলতা এটার ইতিহাসও নট মোর দ্যান সিক্সটি ডেইস ষাট দিনের বেশি নয় তো ষাট দিনের বেশি না হওয়ার কারণেই ইতিহাসে যেটাকে বিপ্লব বলা হয় আমাদের দেশের এইটাকে সেই বিপ্লব বলা যাচ্ছে না আমরা যেভাবে ইতিহাসে সিএুয়েভারের মতো যেভাবে আমরা ইয়াসির আরাফাতের মতো ফিদেল ক্যাস্ট্রোর মতো নেলসেন ম্যান্ডেলার মতো কিংবা কিংবা ধরুন সেই রুশ বিপ্লবের ট্রটস্কি লেলিন, স্ট্যালিন তাদের মতো কোনো বিপ্লবীদেরকে খুঁজে পাই না একটা বিপ্লবকে বলা হয় দানা বাঁধানোর জন্য বিপ্লবকে ধুমায়িত করার জন্য যেভাবে একটা রেনেসার সৃষ্টি হয় জাগরণের সৃষ্টি হয় ইউরোপে যেটা হয়েছিল সেই রেনেসার যুগে মাইকেল অ্যাঞ্জেলো দা ভিনসি তো সেই যুগে রুশোর মতো লেখক কবি সাহিত্যিক তারা যেভাবে মানুষের মন এবং মস্তিষ্ককে গণতন্ত্রের জন্য অধিকারের জন্য ন্যায় বিচারের জন্য সুশাসনের জন্য যাকে বলা হয় ধুমায়িত করেছে ম্যাসিউট করেছে বিক্ষুব্ধ করেছে তাদের আকাঙ্ক্ষাকে পাওয়ার আকাঙ্ক্ষাকে বিপ্লবের আকাঙ্ক্ষাকে তীব্রতর করেছে ওই রকম আমাদের দেশে কখনো ঘটেনি আমাদের দেশের মহান মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে কিছু সাহিত্য হয়েছে মুক্তিযুদ্ধকালীন সময় এবং তারপরে চলচ্চিত্র হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধকে যাকে বলা হয় একটা রিয়েল মুক্তিযুদ্ধ হিসাবে ধারাবাহিকভাবে এগিয়ে নেওয়ার জন্য যেভাবে রুশোর মতো লেখকরা কাজ করেছেন ঠিক ওই রকম আমাদের দেশে হয়নি আমাদের দেশে হয়নি আমাদের দেশে হলো প্রেক্ষাপট একটা ঘটনা ঘটে গেছে ঘটনাকালীন সময় যেমন সে আমার ভাইয়ের রক্তে লাগানো একুশে ফেব্রুয়ারি এটা গুলি চালানোর পরে সেই পাকিস্তান পুলিশের গুলিতে নিহত হওয়ার পরে আব্দুল চৌধুরীর মুখ থেকে এই ধরনের কবিতা নিঃসৃত হল হত্যাকাণ্ডের পরে সেই বিখ্যাত অমর কবিতা এখানে রমনারুর্ধমুখী কৃষ্ণ চূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ আমি সেখানে কাঁদতে আসিনি আজ আমি শোকে বিয়ু হল নই আজ আমি ক্রোধে উন্ম এই যে মাহবুল মাহবুবুল আলম চৌধুরী সে বিখ্যাত অমর কবিতা এটা দুর্ঘটনা ঘটার পরে কিন্তু কোনো কবিতা আমাদের দেশে দুর্ঘটনা তৈরি করেনি যেমন ধরুন এসাদের জমানাতে যে সকল কবিতা হয়েছে মানে ওনার কর্মের ফলে ওনাকে বিশ্ব বেহায়া তারপরে ওনাকে নিয়ে যে লেখা পদ্ম বিখ্যাত সেই মতি রহমান চৌধুরীর যে গদ্য দুর্নীতিবাদের উল্লাস নৃত্য কিংবা কবি রফিকুল্লার সেই যে সবসালা কবি হতে চায় পিঁপড়ে ধরছে উড়বেই এটা হলো আসলে ঘটনা বা দুর্ঘটনা ঘটার পরে কিন্তু কোনো একটা ঘটনা ঘটানোর জন্য যে বুদ্ধি বৃত্তিক যে ওয়ার্ক কর্মযোগ্য এটা আমাদের দেশে নেই ওটা হয়নি কখনো কখনো হয়নি ফলে কি হলো আমরা কোনো নতুন মতাদর্শ প্রতিষ্ঠা করতে পারিনি এস্টাবলিশ করতে পারিনি তো সেই দিক থেকে শেখ হাসিনার বিরুদ্ধে একটা গণভ্যুত্থান ঘটানোর জন্য একটা বিপ্লব ঘটানোর জন্য পশ্চিমের স্টাইলের এমনকি আরব স্প্রিং স্টাইলের আরব বসন্তের স্টাইলের কিংবা যেভাবে হোসনী ববারকের পতন হয়েছে ঠিক ওইরকম স্টাইলে যে একটা ন্যারেটিভ তৈরি করা এটা আমাদের ছিল না এবং এখন পর্যন্ত তৈরি হয়নি ফলে কি হলো এই এক বছরে যেটিকে অনেকে বিপ্লব বলার চেষ্টা করছেন সেটা বিপ্লব তো দূরের কথা যে গণ অভ্যুত্থান হয়েছে গণজাগরণ হয়েছে সেই গণজাগরণ যারা নায়ক তাদের কর্মকাণ্ড আজকে মুক্ত ধুলে পড়েছে যে কথাটি বলা হয় যে বিপ্লব বিপ্লবীদেরকে খেয়ে ফেলে এটা মূলত ফ্রান্স রেভলিউশন থেকে হয়েছে এবং এই ফ্রান্স রেভলিউশনটা ঘটানোর জন্য অন্তত পক্ষে একশো বছরের প্রস্তুতি ছিল মোর দেন হান্ড্রেড ইয়ার্স কন্টিনিউয়াসলি আর এই বিপ্লবটা হওয়ার পরে সতেরোশো উনআশি হওয়ার পরে সতেরো বছর ধরে সতেরো বছর ধরে কন্টিনিউয়াসলি এই বিপ্লব একটার পর একটা প্রতি বিপ্লব এবং সেই প্রতি বিপ্লবে সমস্ত বিপ্লবীরা হারিয়ে গিয়ে আবার নতুন একটা বিপ্লব নেপোলিয়ান বর্ণাপাঠের অভ্যুত্থান এবং সতেরোশো থেকে একশো বছর কন্টিনিউয়াসলি সময় লেগেছে সেই আধুনিক যে গণতন্ত্র সেই গণতন্ত্রের আজকের এই জায়গাটাতে একটা অবস্থা আসার জন্য এই ধারাবাহিকতা ফ্রান্সের মতো একটা জাতি রাখতে পেরেছে বলেই তাদের দেশে সেই বাস্তির দুর্গের পতন সতেরোশো সেই সতেরোশো উনআশিতে যে ঘটনা ঘটেছে তার জন্য তাদের প্রস্তুতি ছিল ষোলোশো উনআশি থেকে আর এই বিপ্লবটিকে গণতন্ত্রে রূপান্তরিত করার জন্য তাদের একশো বৎসর অর্থাৎ আঠারোশো উনআশি সন পর্যন্ত তারা লড়াই সংগ্রাম করে আজকের ফ্রান্সের এই অবস্থানে পৌঁছে গেছে এজন্য ফ্রান্সের যে জাতিসত্তা তাদের সবকিছুই আমাদের কাছে অনুকরণীয় তার লুভর মিউজিয়াম তার আইফেল টাওয়ার তার গণতন্ত্র তার কৃষ্টি কালচার তার সাহিত্য তার ভাষা সব কিছুই আমাদের কাছে আভিজাত্যের প্রতীক তো সেটা আমাদের দেশে কখনোই হয়নি অতীতে ফলে কি হলো এক বছরের মাথায় বিপ্লব